Good morning, good morning, good morning সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো কি সুন্দর প্রকৃতি, আর এই দেখো আমার বরের হাতে তৈরি করা বিলিতি কুলের চারা আজ কত বড় হয়ে ফল দিচ্ছে, গাছে গাছে ফল, পুরো গাছ ভরে গেছে দেখতে পেলে। তো ওইগুলো আবার পরে কারা পেরে নিয়ে গেছে, কিছুটা ঝাড়িয়ে পুকুরে ফেলে দিয়ে গেছে। তো বেশি কুল আর গাছে এখন আপাতত নেই। তো দিনটা কী বার বলো তো? দিনটা হচ্ছে 15ই জানুয়ারি বৃহস্পতিবার। তো সকালবেলায় আমি বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম, আর রান্নাও করতে হবে, অফিসের রান্না। তো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই 2026 থেকে মোটামুটি আমার অনুপ্রেরণায় বলা চলে আমার কথাতেই সোনার পাপা পড়াতে শুরু করেছে। তো তার জন্য এখন করে কিন্তু আর দেরি করে উঠলে হবে না। আধ ঘন্টা যেটা পরে উঠতাম, এখন আধ ঘন্টা আগেই উঠতে হচ্ছে, কারণ ছেলেরা পড়তে চলে আসবে। তো তার জন্য আবার আমার মাদুর টাদুর পাততে হবে, তো তার জন্য একেবারে ঘর মুছে মাদুর পাতবো, তারপর দাবাটা শুকনো হবে তবে তো আমি মাদুরটা পাতবো। তো তার জন্য আমাকে উঠেই বাসি জামা কাপড়গুলো আমি ছেড়ে নিচ্ছি, কারণ আমি বাসি জামা কাপড় পরে ঘরের কোনো কাজই করি না। বাসনটা হয়তো মাঝে মধ্যে মাজতে যাই, কিন্তু বাদবাকি সমস্ত কাজই বাসি জামা কাপড় ছেড়েই করি। তো তারপরেই বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম। এই নাইটিটা জাস্ট কিছুক্ষণের জন্যই পরেছিলাম, তো তারপরে আবার অন্য ড্রেস পরে নেবো। তো তাড়াতাড়ি জন্যই আর কি এটা পরে নিয়েছিলাম। আর দেখো আমি কিন্তু ঘর মানে ঝাঁট পোছ দিতে শুরু করে দিয়েছি। আর তারপরে ক্যামেরাটা ওখানে বসানো আছে, ওই দিদাটা আবার বলে বলে যাচ্ছে যেটা কী হয় না হয়। আমি বলছি যে তুমি যদি নিজে দেখতে চাও তো ক্যামেরার সামনে দাঁড়াও। বলছে হ্যাঁ তাহলে তো আমি যখন মরে যাব তো আমাকে দেখতে পাবি। আমি তখন বলছিলাম যে তাহলে দাঁড়াও দেখ, ক্যামেরাতে তোমাকে উঠে মানে তোমাকে দেখা যাবে। তো এই গল্প করতে করতেই ঝাঁটপাট দিয়ে দিলাম। আর রাস্তাটা ধুলো ধুলো টুলো যা জমেছিল সেগুলো আমি ময়লার বালতিতেই ফেলবো, কারণ রাস্তায় জমিয়ে রাখলে সেটা তো আমাকেই পরে ফেলতে হবে। তো একেবারে ময়লার বালতিটাই ফেলে নিলাম। তো তারপরেই দেখো চলে এলাম, চালটা বেড়ে নিচ্ছি, চালটা নিয়ে ভাতটা বসাবো। তো তার জন্য চালটাও আগে থাকতে নিয়ে জলে ভিজিয়ে রাখবো, আর পুরোপুরি মানে চাল ধুয়েই পুরোপুরি রেডি করে রাখবো আর কি। টাইম হলে 9টা বাজলে ঠিক তখনই কিন্তু আমি রান্না বসাবো।
এখন বাজে সকাল 8টা। এদিকে রান্নাবান্নার কাজগুলো মোটামুটি চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি, আনাজপাতিও মোটামুটি কেটে রেখেছি।
তো এইদিকে
আর এদিকে সোনাকে তুলতে চলে এলাম, আর বাসি বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। তারপর সোনা কিন্তু উঠবে না, আমি শুধু জাস্ট এইগুলো সব মশারি টশারি তুলে লেপ কম্বলগুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর কারণ মানে ঘরটা সুন্দর দেখতে লাগলে মনটাও ভালো লাগে, তো তার জন্য ও একটা কম্বল গায়ে দিয়েছিল, আর বাকিগুলো আমি ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। তারপরে ও একটু পরেই উঠবে, মোটামুটি ও জেগেই গিয়েছিলো, তবুও একটু শুয়েছিল। আমি বলি শুয়ে থাক সোনা, কারণ এই দেখো <laughs> সোনাকে একটু আদর করছিলাম, তো সোনাকে আদর করছিলাম আর বলছিলাম ওটো সোনা ওটো, তা তো ও একটু পরেই উঠবে। আর ওইদিকে তো সোনার পাপা পড়াচ্ছে, তো আমি আর কি করি, সোনা উঠবে না এখন, একটু পরে উঠবে। তো আমি আবার দেখি বাকি বাড়ির অন্যান্য কাজগুলো তো করি।
তো এইদিকে যথারীতি আমি টাইম অনুসারে মোটামুটি আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তরকারি হচ্ছে, আলুটা ভেজে নিচ্ছিলাম। আজ হবে সয়াবিনের তরকারি। তো সয়াবিনটাও জলে ভিজিয়ে রেখেছিলাম আর জল থেকে তুলে নিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে, আর হিটারে তো মানে আঁচ তেমন ওঠেইনি, সূর্যের মানে তাপ তেমন পাচ্ছে না, তো তার জন্য হিটারের আঁচ ওঠেনি। তো জল গরম বসিয়ে রেখেছি, যতটা হবে হবে, তারপর বাকিটা গ্যাসে করে নেবো। আর এইদিকে দেখো আমি কিন্তু মানে সব মশলাপাতি বেটে রেখেছিলাম, টমেটো কেটে মানে টমেটোও বার করে রেখেছিলাম। আর তারপরে দেখো যখন আঁচটা উঠলো তখন কিন্তু আমি আবার হিটারে বসিয়ে দিলাম তরকারিটা। এদিকে হচ্ছে, আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। সয়াবিনের তরকারি আমি কিন্তু আমার মায়ের হাতে সয়াবিনের স্বাদ আনতে পারি না, মানে আমি সয়াবিনের তরকারি প্রায় খাওয়া ছেড়েই দিয়েছি, কারণ আমার হাতে সয়াবিনের তরকারি অতটা ভালো হয় না আর আমি অতটা করতেও পারি না, তো তার জন্য।
অন্যান্য রান্না ভালো হলেও সয়াবিনের তরকারি কিন্তু অতটাও মানে হয় না, তবুও মোটামুটি খাওয়ার ইচ্ছা হয়, তো এক আধ দিন করে নিই এই সয়াবিন মাখা আর ডাল, এটা খুবই ভালো লাগে। তো ওইদিকে আবার মিষ্টিওয়ালা চলে এসেছিলো, তো কদিন পর মিষ্টি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো তার জন্য আবার কটা মিষ্টি কিনে নিলাম। তো চলো দেখতে থাকো।
কত করে? 6 টাকা করে। 5 টাকা। রান্না করতে করতে এদিকে হাঁক শুনতে পেলাম যে মিষ্টিওয়ালা এসছে, তো তার জন্য আমি কিন্তু 5 পিস নলেন গুড়ের রসগোল্লা কিনে নিলাম। আর তারপরে মানে সোনার পাপার ভাত বাড়তে চলে এলাম। আজকের ভাতে কচু দিয়েছিলাম, কচু দিয়ে মানে তেল লঙ্কা দিয়ে মাখিয়ে ভাত দেবো, আর তার সঙ্গে ডাল করেছিলাম, আর করেছিলাম সয়াবিন আলুর তরকারি। তো যেটা বলছিলাম যে বিয়ের আগে যে সয়াবিনের তরকারি খাওয়ার জন্যে মানে এক পায়ে খাড়া ছিলাম, বিয়ের পরে এই সয়াবিনের নাম শুনলেই কিন্তু আমি পাঁচবার ভাবি যে সয়াবিন বাদে আর অন্য কী খাওয়া যায় নিরামিষ পদ। তো কী আর করবো, আজকের আর অন্য কিছু পদ পেলাম না, তো তার জন্যে মানে সয়াবিনটাই করতে হলো। আর সোনার পাপাও একই মত আমার সঙ্গে যে আমি সয়াবিনের মানে বা সয়াবিনের তরকারিটা বানাতে পারি না, আর সেটা আমি এগ্রি করছি আর কি। তো দেখো আজকে করেছি গামাখা গামাখা সয়াবিনের তরকারি, আর তার সঙ্গে করেছিলাম পাতলা করে ডাল, আর করেছিলাম হচ্ছে কচু ভাতে দিয়েছিলাম। তো তারপরেই কিন্তু আমি এবার মানে সোনার পাপা আছে, ও হচ্ছে বেরিয়ে যাবে, তো তার আগে আমি কিন্তু মানে ও যাবে, ও যেতে যেতে আবার আমার এদিকে সোনার খাওয়াতে দেরি হয়ে যাবে, তো সোনার টাইম অনুযায়ী তো খাওয়াতে হবে। তো তার জন্য আমি ভাবলাম যে আমি স্নানটা টুক করে সেরে নিই। আর তার জন্যই কিন্তু আমি চুলে অনেকদিন তেল দিইনি, তো একটু তেলটা দিয়ে দিলাম চুলে, তারপরে আমি স্নানে ঢুকবো। আর এদিকে সোনার পাপা বেরিয়ে যাবে, তো ওর সঙ্গেই কথা বলছিলাম, আর এদিকে তেলটা একটু মেখে নিচ্ছিলাম আর কি। আর তেলটা বসেছিল তো হিটারের পাশে।
তো ওদিকে মূলো ভাজা হচ্ছে, মূলো শাক ভাজা, মূলো ভাজা না মূলো শাক ভাজা হচ্ছে, কারণ সোনার পাপা আবার মূলো ভাজা ওই মূলো শাক ভাজা সব কিছুই পছন্দ করে না, তো ওর মতো করে দিলাম। আর আমি লাস্টে মানে অল্প করে একটু শাক মানে ভাজতে বসিয়ে দিলাম, মানে খেতে ইচ্ছে হচ্ছিলো একটু মূলো শাক ভাজা, তো তার জন্য। আর ও জিও মার্ট থেকে একটা ফিনাইল কিনেছে, তো সেটা বলছিলো যে কেমন সেন্ট, আমি আবার একটু দেখালাম ফিনাইলটা কেমন সেন্ট। তো তারপরে ও এবার বেরিয়ে যাবে, আর তারপরে আমি চানে ঢুকে যাব। আর এদিকে মূলো ভাজাটা মোটামুটি হয়ে গেছে মোটামুটি। তো তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে দুই মা বেটায় ঘুম দিলাম। তো আর আমার ভিডিও করা হয়নি, একবারে রাত্রেবেলা ডিনার দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো দেখো আজকের রাতে ডিনারে কি হলো, শিম দিয়ে আলু দিয়ে একটা ফেনা ভাত করেছি, আর হচ্ছে ওদিকে বেগুনি করেছি। আর কুমড়োটা খুব মিষ্টি ছিল, তো তার জন্য বেগুনিটা খুব ইয়ামি খেতে লেগেছিলো। তো আমি আবার দোকানের বেগুনি অতটা পছন্দ করি না, বাড়িতে যেটা হয় সেটাই ভালো লাগে। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।
আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও।
ততক্ষণ জন্য।
টাটা বন্ধুরা।